সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, পেকিং স্টার থার্টি এই হাঁসটা আপনার প্রেগনেন্ট অবস্থায় কীভাবে লালন পালন করতে হয় আর কোন পরিবেশে রাখলে পেকিং স্টার পেকিং স্টার থার্টি হাঁসটা আপনার ওর কাঠামো সব কিছু ঠিকঠাক থাকবে এবং রোগবালাই কম হবে, ডিম সঠিকভাবে পাওয়া যাবে, হাঁস কোন সময় কোন পরিশ্রম করলে হাঁসের বেশি পরিশ্রম দিতে হয় না, সময় মতো মেনটেন করলে হয়ে যায়। আর রোদ্র আর বৃষ্টির মধ্যে কোন সময় কোন কাজটা করতে হয় বিস্তারিত জানবো আমাদের এই সামনে ভিডিওতে যে আছে যে শামীম ভাই, আমরা শামীম ভাইয়ের কাছে সমস্ত কিছু আজকে জানবো। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তো ভাই আপনি তো অনেক দিন যাবত পেকিং স্টার থার্টি হাঁসটা লালন পালন করে আসতেছেন। এর বিষয় আমি যেটুকু জানি যে হাঁসটা লালন পালন করে আপনার লসের সম্মুখীন হননি, এমনকি লাভজনক লাভের অবস্থানে আছেন। তো পেকিং স্টার থার্টি হাঁসটা আপনার কোন পরিবেশে আপনার প্যারেন্টসটা রাখতে হয় আমাদেরকে একটু জানিয়ে দেন।
এটার প্যারেন্টস হাঁসগুলি রাখা লাগতে হবে একদম উন্মুক্ত জায়গার ভিতরে, যে জায়গায় মনে করুন ভালো গোসলের ব্যবস্থা আছে, তারপরে খোলামেলা জায়গা, এরা বাহির থেকে ঘাস খায়, তারপরে গোলা মাটিতে অবস্থান করে, আবার পানিতে সাঁতরা, এরকম আবদ্ধ অবস্থা না রেখে একটু খোলামেলা রাখলে ভালো হয় আর কি, সবচেয়ে বেশি।
হুম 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 আর আবদ্ধ রাখলে আপনার অতিরিক্ত তার
অত্যন্ত গ্যাস হয়ে যায়, তার ই যা শরীরের মধ্যে লোড বেশি হয়ে যায়, চর্বি বেশি হয়ে যায়, তারপরে পরাগায়নের সমস্যা হয়, আর খোলামেলা থাকলে তাদের পরাগায়নের সুবিধা হয়। এইগুলো সুবিধা।
করে কেনটা কি ভাই?
ওই হাঁস হাসির যে একটা মিলন,
ও আচ্ছা আচ্ছা, এটা আর কি ব্রিডিং যারা বলা হয়, ব্রিডিংটা করতে, তারপরে এইগুলো সুবিধাগুলো হয় বেশি।
এটা সুবিধা। হ্যাঁ, এই এই সুবিধাগুলি হয় বেশি। আর তারপরে যখন এই প্যারেন্টসের জন্য হাঁসগুলি রাখবেন, আবার তো যারা বাচ্চা থেকে শুরু করবেন, ওরা আপনার যখন হাঁসের বয়স দুই মাস হয়ে যাবে, এর আগে যাই খাবার খাওয়ান না কেন, যেমন স্টার্টার খাওয়ালেন, ব্রয়লার খাওয়ালেন, তখন দুই মাস হওয়ার পরে থেকে তার পাশাপাশি কী করতে হবে, লেয়ার গোয়ার খাওয়াইতে হবে।
হুম হুম হুম
লেয়ার গোয়ার পরে পরে তাদের লেয়ার লেয়ার ওয়ান ডিম আসার এক মুহূর্ত পর্যন্ত।
হুম হুম
তারপর সাথে আপনি কিছু ভুট্টার গুঁড়ো দিতে পারেন, তারপর সাথে কিছু ধান দিলেন, এই তিন ধাপ মিলাইয়া দিলে ভুট্টার গুঁড়া আর ধান আর এই লেয়ার লেয়ার খাবার, এই তিনটা খাবার একসাথে মিশিয়ে দিলে আপনি ডিমের প্রোডাকশনটা খুব ভালো হবে।
ও আর যদি শুধু খাদ্য খাওয়ায়
শুধু খাবার দিয়ে সাথে তিনটা খাওয়াইলে খাবারের সাশ্রয়টা একটু কমলো, তারপরে তিনটা মিলে হাঁসের প্রোটিনটা হ্যাঁ কাঠামো ঠিক থাকলো, এতে আমরা সুবিধা হলো বেশি, ডিমের এটা পার্সেন্টেজটা বেশি হবে।
প্রোটিনটা কম হয়ে গেল, তার কাঠামো ঠিক থাকলো বেশি হবে।
আমি আপনার এই পেকিং স্টার থার্টি আমি নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম আমি পাইছি এখন পারতাছি পিকিং স্টারে।
ও আচ্ছা, পেকিং স্টার থার্টির মধ্যে
এটা আপনার খাকি ক্যাম্বেলের সাথে বেশি ডিম পারে।
যদি ওই আপনার যে ক্যাটাগরি বললেন এই ক্যাটাগরি অনুযায়ী পালন,
এইভাবে আমি পারলে আমি প্র্যাকটিক্যাল পাইছি বিষয়টা। অনেকে বলে খাকি ক্যাম্বল ডিমের রাজা, আমি বলি এখন পেকিং স্টার থার্টি ডিমের রাজা, আমি যা পাইছি আর কি।
বুঝতে পারছি। তো ভাই এই হাঁসটাকে আপনার ওষুধটার খবরটা আপনার যারা আপনার ডিমে
ওষুধ সেরকম একটা লাগে না, প্রথমার্ধে তো ওষুধের প্রয়োজন নাই। যখন ডিম আসে আসে বাপ, তখন তাদেরকে কিছু এই জিঙ্কস খাওয়ানোর পরে তাদেরকে, ও সবচেয়ে বিশেষ বিষয় হলো তাদেরকে পঞ্চাশ থেকে ষাট দিন পর পর তাকে কিমরি ডোজ করতে হবে।
হুম হুম পঞ্চাশ থেকে পর পর কৃমি ডোজ করতে হবে।
ষাট দিন পর পর কিমরি ডোজ করতে হবে। ডিমের হাঁস এবং ডিমের মুরগি সবারই করা লাগে।
কৃমি ডোজ এটা নিয়ম কি, কিভাবে করে?
এটা অনেকে জানে না যে হাঁসের আবার কিমরি ওষুধ খাওয়ার লাগে কেমনে। হাঁসের ডিম কমে আসবে কিমরি ওষুধ না খেলে।
হুম
প্রথমে এক দাব ডিম আসবে, ডিম আসার পরে তারপর আস্তে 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 নর্মালিভাবে তার ডিম কমে যাবে, ওই ডিম আর পারা সম্ভব না। আর কৃমির ডোজ খাওয়ানোর পরে তারা লিভার ডিম খাওয়াবেন, তারপরে তাদেরকে জায়গা জিঙ্কস, তারপরে মনে করুন যে আয়রন, এগুলো কিছু খাওয়াবেন।
আপনার একটা হাঁসের কৃমি ডোজ করার আগে কি করা লাগে?
কৃমির ডোজ করার আগে কিছু করা লাগে না, শুধু কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করানোর পরে ওটার প্যাকেট আছে, প্যাকেটের গায়ে কতটুকু খাওয়াই তো এক একটা ওষুধ এক একটা কোম্পানি এক একভাবে তার নিয়ম তালিকা লিখছে।
কৃমি ডোজ আপনার কিভাবে দিব? হ্যাঁ, আর কি গ্রাম অনুযায়ী আপনার খাবারটা দিতে হবে,
হ্যাঁ, খাবার অনুযায়ী এক একটা কোম্পানি এক একটা ওষুধের এমনি এই লিখছে, ডোজের নিয়ম লিখছে।
ডোজের নিয়মটা বলছে।
হ্যাঁ, অর্থাৎ যে কোনো কোম্পানি খাওয়ান।
কিন্তু আপনি দেন কোন সময়, খাওয়ান কোন সময়?
আর রাত্রে খাওয়াই, রাতে, রাত্রে আমি খাবারের সাথে এই কৃমির ওষুধ মেরে দিই, খাবারের সাথে মেরে দিই, পানির সাথে দিলে অনেক সময় পানি যদি না খাইলো।
রাত্রে খাওয়ান, কিংবা খাবারের সাথে মিশিয়ে দেন? কারণ আমরা তো মুখে বলে দিই যে কৃমি ডোজ করবেন, করার নিয়মটা কিন্তু সবাই বলে না।
হ্যাঁ, করার নিয়ম হলো কৃমির ডোজটা সবচেয়ে সুন্দর হয় সারা রাত্রে যে হাঁসগুলি খাবে, খাবারগুলি খাবে।
হুম
যেদিন বিশেষ করে দেখা যাইতেছে যে আপনি খাবার দিতেছেন ওই দিন একটা আপনার হাঁসের খাবার খায় দশ কেজি সন্ধ্যার সময়, আর ডিমের হাঁসেরও তো বারো ঘন্টা খাবার দিতে হবে, চব্বিশ ঘন্টা সারাদিন খাবে সারা রাত, মানে ডিমের হাঁসের সামনে চব্বিশ ঘন্টা খাবার রাখতে হবে।
হুম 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 হুম
এতে খাবার খাবে কম, ডিম পারবে বেশি।
হুম হুম
মাঝে মাঝে খাবার দিলে খাবার বেশি খাবো, ডিম পারবো কম, এই হলো এক হিসাব।
হুম হুম
আর যখন দেখা যাইতেছে রাত্রে দেখা যাইতেছে সারা রাত্রের জন্য তাদেরকে দশ কেজি খাবার দিবেন প্রতিদিন, প্রতিদিন খাবার দিবেন তিন কেজি,
হুম হুম হুম
তিন কেজি বা পাঁচ কেজি খাবার দিবেন, ফিফটি পার্সেন্ট, দশ কেজির অর্ধেক পাঁচ কেজি খাবার দিবেন।
হুম
পাঁচ কেজি খাবার দেওয়া অবস্থায় কী করবেন, খাবারটা যদি সন্ধ্যার সময় দেন, সন্ধ্যার সময় না দেওয়া খাবারটা দিবেন রাত্রে এগারোটার দিক দিয়ে, এগারোটার দিক দিয়ে খাবার দিবেন কমাইয়া, কমাই দেওয়া যে ওষুধটুকু দেওয়া লাগে যতটি হাঁস আপনার আছে ওই পরিমাণে ওষুধটা দিয়ে খাবারের সাথে সুন্দর করে মিক্স করবেন পানির সাথে।
হুম হুম
প্রথম প্রথম আপনার এক লিটার পানির সাথে ওষুধটা গুললেন, ওই এক লিটার পানি দিয়ে খাবারগুলি গুললেন, তখন যে প্রত্যেকটা খাবারের সাথে এই ওষুধটা মিক্স হইল।
হুম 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 হুম
তারপরে কি করলেন, যে খাবারটা সন্ধ্যার সময় দিতেন, সন্ধ্যার সময় না রাত্রে এগারোটার সময় দিবেন।
হুম
এগারোটার সময় দিলে তারা এক ঘন্টার ভিতরে সমস্ত খাবার খাই ফেলাইব, ঠিক আছে?
হুম সুন্দর কথা।
তখন প্রত্যেকটা আসে কৃমির ওষুধটা সম পরিমাণ খাইলো।
ও আচ্ছা।
দেখা যেতে পানির সাথে দিলেন, পানিটা নাও খাইতে পারে, যেহেতু একটা কৃমির ওষুধ একটু তিতামিতা লাগে, অর্ধেক খাইলো না, সারা রাতে খাইলো, সকালে এক চুমুক খাইলো, রাত্রে শেষ পর্যায়ে এক চুমুক খাইলো, এভাবে কিন্তু ডোজটা সুন্দর হয়ে গেল।
হুম অর্ধেক খাইলো অর্ধেক খাইলো না, তিন ভাগের এক ভাগ খাইলো। শেষ কথা। সুন্দর। তারপরে তো আপনার হলো আপনার কৃমি ডোসের পরে আবার কিভাবে আপনার
কৃমির ওষুধের পরে তারা লিভারটনিক খাইতে হবে।
নাকি একই সিস্টেমে খাবারের সাথেই হাঁসের,
হ্যাঁ হ্যাঁ, তারপরে পানি লিভারটনিক, লিভারটনিক পানির সাথে দিবেন, সমস্যা নাই, লিভারটনিক খাবে পানির সাথে খাবাই
কিন্তু যদি আমি টার্গেট নিয়ে যাই সমস্ত হাঁসে খাবে তাহলে খাবারের সাথে মিক্স করে দিলেই পারফেক্ট।
দিয়ে দেবো। তারপরে তারপরে দিলেন ইসেল দিবেন, ইসেল দিলে পরে ডিম আসে পড়বো, বিধান
ও আচ্ছা আচ্ছা। ভাই হাঁসটারে যেমন আমি যতটুকু জানি এসেল, জিঙ্ক, ক্যালসিয়াম এই মারতে হয়,
এইগুলি মারতে মারতে পালাক্রমে দিতে দেওয়া যাবেন ভালো ডিমের জন্য, কারণ প্রতিদিন যখন একটা হাসি ডিম পারে তার শরীরে একটা ভালো ক্ষয় হয়, এই ঘাটতিটা পূরণ করার জন্য কিছু ওষুধপাতি দরকার আছে।
ভালো ঘাটতি হয় এগুলো।
এডিটা ভাই গরম মধ্যে দেওয়া যাবে?
এটি দিলেন না, এটির প্রতি জিনিস দিলেন, তারপরে সেল দিলেন, যে যা গরমের সময় দিলেন না।
আচ্ছা, গরম মধ্যে ভাই কী কী মেডিসিনটা ক্ষয়ক্ষতি হয়?
আর সবচেয়ে গরমের মধ্যে সবসময় বড় ওষুধ হলো লেবুর পানি দিবেন।
লেবুর পানি,
দিনে গরমের সময় লেবুর পানি দিবেন। লেবুর পানি দিলে তার শরীরের ভিতরে যে সমস্ত ইনফেকশন করবো যে পরিবেশগুলি থাকে ওইগুলি কন্ট্রোল করে,
হ্যাঁ, অর্থাৎ আপনার তার শরীরটা নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোল করতে পারে।
নিয়ন্ত্রণ করে। এক নম্বর হচ্ছে লেবুর ওষুধ।
গরম পড়লেই এই পানিটা, লেবুর পানিটা।
গরম পড়লে লেবুর পানি দেবেন দিনে প্যারেন্টস এগুলি।
তো ভাই আর ওষুধের বিটটা আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি গরম মধ্যে উল্টা ইফেক্ট করে বেশি?
সবচেয়ে যদি বেশি গরম পড়লো ভিটামিন বেশি মাত্রা দিলেন, ক্যালসিয়াম বেশি বাড়াই বাড়াই দিয়ে দিলেন, এডি থ্রি দিয়ে দিলেন, এগুলি তো আপনার বেশি সমস্যা দেওয়া দেয়।
এগুলো বেশি, জি জি, এগুলো সমস্যা করে। তাহলে আপনার সকালবেলা আপনার হাঁসটা বাইর করার পর কি কি কাজ করতে হয়?
সকালে বাইরের আগে আগে তাদের পানির ব্যবস্থা করে খাবার দিবেন।
পানির ব্যবস্থা করে খাবার দেবে,
পানির ব্যবস্থা পুকুর যদি থাকে তখন আসার খাবার দেবেন, আঁশ খায় পুকুরে নেমে যা গোসল করবে, সাঁতরাবে, পানি খাবে, কমপ্লিট।
এই পরিবেশটা করতে হবে,
আর যদি আপনি হাউসে পানির ব্যবস্থা করেন, আগে হাউসে পানি করবেন, সুন্দর পানি, আগে নষ্ট পানি ফালাইয়া নতুন পানি দিবেন, তারপর খাবার দিবেন, খাবার খেয়ে হাউস থেকে পানি খাবে। এই হলো সিস্টেম।
এই কাজগুলো করতে হবে। তারপর ভাই এখানে আর কোনো কিছু প্যারেন্টস স্টারের থার্টির যে আপনার
ওই যখন প্যারেন্টস পালবেন আস্তে আস্তে একটা একটা করে অভিজ্ঞতা এমনিতে আসে যাবে।
এমনি আসে যাবে।
যারা জানেন না মানুষের কাছে জানবেন, যারা দক্ষ লোক আছে।
ডিম কম পাড়তাছে এর জন্য করো নাকি এইগুলো গেছে
ওই যে বললাম তো, ডিম যখন কম আসবে তাদের খাবারের সমস্যা, তারপরে ভিটামিনের সমস্যা, মূলত কিমরির সমস্যা হয়ে গেলে, কিমরি হয়ে গেলে তখন ডিম কমে আসে।
কম আসে।
খাবারের সমস্যা হলে কিমরি আসে। হাসি থেকে হাসার সংখ্যা বেশি হয়ে গেলে ডিম কমে আসে।
তো দর্শকদের আমি একটা কথা বলি, আমরা তো এই মুহূর্তে আমরা যেটুকু জানতাছি এই যেটুকু বলে আপনাদের উপকার হবে এই বিষয়ে আমরা কথাগুলো তুলে ধরতেছি। আপনারা কে কোন অবস্থায় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছেন, কে কোন অবস্থায় আপনারা বুঝতেছেন না, এই কথাগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তখন আমরা আপনার ওই কথার উপর ডিপেন্ড করে আমরা আপনাদের সাজেশন ওরকম একটা ভিডিও নিয়ে হাজির হবো। তাতে আপনাদেরও শেখা হলো আর আমাদেরও অনেক কিছু বোঝা গেল যে আপনারা এই জিনিসগুলো আপনারা বুঝতেছেন না। তো ভাই পেকিং স্টার আপনার কি ডিম বিক্রি করেন ভাই?
জি না, ডিম বিক্রি করি না, আমি বাচ্চা বিক্রি করি। আমি জিরো থেকে আমি পনেরো দিন পর্যন্ত বাচ্চা বিক্রি করি।
বাচ্চা বিক্রি করেন?
পনেরো দিনের বাচ্চা আছে, দশ দিনের আছে, এক সপ্তাহের বাচ্চা আছে, জিরো বাচ্চা আছে, যে যেটা নেই।
বাচ্চা বিক্রি
অনেকে মনে করে যে বোর্ডিং করতে পারে না, সমস্যা, ওদেরকে আমি বোর্ডিং করিয়া আমি এই যে যে সাইজগুলি দেখতেছেন এক কেজি কেজি পরিমাণ এরকম বাচ্চা আমি দিয়ে থাকি।
প্যারেন্টস? হুম,
আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সব ধরনের বাচ্চা চাইলে বাচ্চা দেওয়া যাবে, আর আপনার ডিম দেওয়া যাবে না, ডিমের কারণে ডিমের প্রোডাকশন তো কম।
জি দিতে পারি। ডিম বিক্রি করি না, জি জি মেশিন আছে যেহেতু ডিম বিক্রি করি না, ডিম বিক্রি করি না।
তো ভাই এখানে
আর মূলত কারণ হলো অনেকের ইনকিউবেটর মেশিন তো সঠিক না, ডিম নেয় এগুলো আমার ভালো ডিম ও দেওয়া যেতেছে বিভিন্ন ধরনের, কেউ অনেক দুই হাজার টাকা দেয়, পাঁচশো টাকা দিয়ে ইনকিউবেটর চালাইতেছে, কেউ বানাইতেছে, বিভিন্ন ধরনের ইনকিউবেটর।
না, বাংলাদেশে যতগুলো ইনকিউবেটর আছে প্রত্যেকটাই
তখন দেওয়া যেতেছে ডিম আমি দিলাম ভালো, ইনকিউবেটরের কারণে বাচ্চা ফুটলো না, ও মন থেকে একটা অভিশাপ পাইব যে ডিমগুলো আনলাম এত টাকা দা, কারণ দুইশো টাকা হালি ডিম, এক হালি ডিম দুইশো টাকা দিনে তো ওর একটা বাচ্চা হইলো না।
দুশো এত টাকা দেয়, হ্যাঁ
ওর মেশিন যদি ভালো না থাকে ওর বাচ্চা নেই।
সর্বনাশ।